মনে করেন আপনারা ফিফটি ফিফটি লাভ করতে পারবেন। অনেক সুন্দর।
হেভি মাল কিন্তু বাচ্চাদের এত সুন্দর হেভি মাল,
এবছর গেছে বছরে মাল মানে অনেক হিট ছিল না, দুই পয়সা ইনকাম করার রাস্তা এটা।
মানে আমাদের ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো বেশি করে নিচ্ছে না ভাই?
উনি ভাই কার্টন কার্টন নিতেছে, এটার সাথে অ্যাডজাস্ট করে কার্টন,
কার্টুন কার্টুন মাল, মানে কার্টুনের মানে জুতার যে দাম কার্টুন ফ্রি, কার্টুন সেল হচ্ছে কারণ কি?
কার্টন একই দাম, কার্টন ফ্রি। এই মাল এই চামড়াটা মনে করেন এই মানে ব্যতিক্রম চামড়া। আমার এবছরে হিট মাল হয়েছে এটা।
হুম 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 আচ্ছা আচ্ছা
একটা মানুষের পাও দিয়েও পরে একটা মজা পাইবো, কথা বুঝছেন না?
হুম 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 চমৎকার ভাই, দেখেন।
এটা সফট আছে তো এই জন্য।
হুম হুম ওকে, যারা নিতে চান যোগাযোগ করবেন।
হুম এলি মনে করেন এই সাতশো টাকা, কিন্তু হ্যাঁ অনলাইন দেখে আসলে আমি আর একটু সেভে দেবো, সমস্যা নাই, আসলে আরো সেভে দেবো।
এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস হবে, মানে অনলাইন থেকে আসলে আরো কিছু কম পেয়ে যাবেন।
এইগুলি এই যেমন এখন বাচ্চা মালের মধ্যে একটা চলতেছে সবচেয়ে হিট মাল।
মানে এগুলো কিন্তু ভাই, আচ্ছা
এই যে দেখেন বাচ্চারা, এটি সৈনিক মাল,
এটা তো ভাই গত ভিডিওতে আপনি এমন একটা রেট দিচ্ছিলেন যেটা তো এখনো দিচ্ছেন নাকি? না বাড়াইছেন দাম ভাই?
এখনো রেট আছে এটা। না না না, দাম এখনো বাড়াই নাই, ইয়া চারশো টাকা দেওয়া আর কি।
এখনো কি সেম সেম দামে দিবেন?
ওখানে সেম দামে দেবো আমি। এটা ভিতরে কিন্তু চামড়া যা আছে, চামড়া এটা,
চমৎকার ভাই, দ্রুত আসেন, দ্রুত আসলে পেয়ে যাবেন। আসলে পাইকারি মার্কেট, যার কারণে আমরা তার ধারণা দিচ্ছি কি কি পাওয়া যাবে।
হ্যাঁ সম্পূর্ণ চামড়া।
হুম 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 ও আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এই যে সোল হচ্ছে ডক্টর সোল, এটা এমনি লাগাই সেটা, এটা আমি সেম রেটে বিক্রি করি।
আচ্ছা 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 উপরেটা আপনি আর্টিফিশিয়াল।
হ্যাঁ কিন্তু চামড়া, এটা মূলত চামড়া, আর্টিফিশিয়াল। হ্যাঁ আর্টিফিশিয়াল। দেখা যাচ্ছে যে এটা চারশো ষোলো টাকা পর্যন্ত আমি রাখি আর কি।
আচ্ছা চারশো ষোলো টাকা পর্যন্ত, আর কেউ দিতে পারবে না।
হ্যাঁ এটা শুধু আমি এই রেটে দিই, এই রেটে কেউ দিতে পারবে না, এই সিস্টেমের মাল কেউ দিতে পারবে না। একবার সম্পূর্ণ ভিতরে যা আছে সম্পূর্ণ চামড়া।
আচ্ছা হুম হুম হুম
ভিতরে অনেকে হাফ দেয়, আমার এটা হাফ না, পুরো ফুল ভিতরে চামড়া।
মানে ভিতরটা সব চামড়া না ভাই?
ভিতরে যা আছে সম্পূর্ণ চামড়া। অনেকে হাফ দিয়ে দেয়, আমার এটা হাফ না, ফুল চামড়া।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে দেখেন, এই যে চায়না সিস্টেমের মাল,
অনলাইনে ব্যবসা করতে পারবেন দেখেন। হুম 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 সোল তো খুব সুন্দর ভাই।
একবারে চায়না। এটা চায়নার বক্স টক যা আছে সবই চায়না। আমাদের বক্স নিবেন আমার আগের থেকে জানা, তাহলে আমি ইয়া ছয়শো সত্তর টাকা বলে দিব আগের থেকে, এটা তো ফ্রি ফ্রি যেতেছে।
আচ্ছা
সিম এরকম একটা লোকে বলে দেয় আর কি, যে হ্যাঁ বক্স ফ্রি ফ্রি বলতে এটার ভিতরে রেটটা ঢুকাই দেয়।
ও আচ্ছা, মানে জুতা ফার দাম বাড়ায় না,
সিস্টেম হচ্ছে এরকম, জুতার ভিতরে একটু দাম বাড়াই দিব, তুই তো বক্স ফ্রি হয়ে যেতেছে না, কোনো কিছু ফ্রি নাই, এটা কোনো কিছু ফ্রি নাই।
কোনো জিনিস ফ্রি নাই ভাই, সত্য কথা, কোনো কিছু ফ্রি না ভাই। একটা মাল
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু এর আগে বলছি সবচেয়ে হিট মাল এবছরের এই বেল মালগুলি। এই বাচ্চা মাল যে কোম্পানি, এটা একই কোম্পানি।
আচ্ছা একই কম তাই
এটা বর্তমানে আছে বিশ টাকা, ছয়শো বিশ টাকা, ছয়শো চল্লিশ টাকা। আর যদি চায়না বক্স না ছয়শো তিরিশ টাকা।
ছশো তিরিশ টাকা।
হ্যাঁ আছে হাই কোয়ালিটির ক্যাজুয়াল আছে
হুম হাই কোয়ালিটি মার্কেটে যদি যে দামে বিক্রি হয় তার সাথে কয়টা কম পাবে বলেন?
মার্কেট থেকে আমার কাছে। এটা তো চায়না মাল, তো বিশ টাকা কম পাবেন।
বিশ টাকা কম পাবে কিনা মিনিমাম?
হ্যাঁ বিশ টাকা কম দেবো আমি ইনশাল্লাহ।
বিশ টাকা কম পাবে গ্যারান্টি। আপনারা আসেন, এই এই প্রোডাক্টটা দেখে যান।
কার্টন কার্টন নিতে হবে, হ্যাঁ কার্টন কার্টন নিবেন, আর ওই সিস্টেমে আসেন, সমস্যা নাই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, সব কি দেখেন।
এটা সেভের ভিতরে আছে, এটা মালটাও মনে করেন মোটামুটি ভালো চলতেছে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, এগুলো মোটামুটি পাঁচশো টাকা নিচে নাকি?
হুম হুম পাঁচশো টাকা এগুলি।
পাঁচশো টাকার ভিতরে।
হ্যাঁ পাঁচশো কমে দেওয়া যাক, অনলাইন থেকে আসলে আমি কম দেবো, যাকে রেটে আমি বলি না, বললে সমস্যা আছে।
হুম হুম মানে কম পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ কম পাবে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা জুতা নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওতে আপনাদেরকে একটা আইডিয়া শেয়ার করবো যারা এখন জুতা কিনবেন কি কি ধরনের জুতা পেয়ে যাবেন। আমাদের সাথে রয়েছে ইসাক ভাই। আসসালামু আলাইকুম ইসাক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন ভাই। এত ব্যস্ত ভাই, আসলে আমার দর্শক রিকোয়েস্ট করছে ভাই নতুন কি।
না ভাই, সিজন তো ভাই শুরু হয়ে গেছে, অবশ্যই ব্যস্ত থাকার সময় এখন।
আচ্ছা আচ্ছা হুম হুম আমাদের ভাইরা কোন কোন জুতো বেশি নিচ্ছে বর্তমানে?
বর্তমানে বাচ্চা মালটা বেশি নিতেছে আর কি। বাচ্চা মাল না না বাচ্চা মাল ছিল না, এখন এই সবচেয়ে বেশি হিট মাল এসেছে বাচ্চার মধ্যে এইগুলি, কথা বলছেন নি?
বাচ্চা মাল কিন্তু গত ভিডিওতে ছিল না, যার কারণে আসলে আজকে ভিডিও দেখিয়ে দেবো। আচ্ছা আচ্ছা, আমাদের ভাইরা সবাই নিচ্ছে দেখেন। আর আমি আচ্ছা আচ্ছা, আমি আবার বলছি ঠিকানা বলে দিই আপনারা।
এগুলি দেখা গেছে ফিফটি ফিফটি লাভ।
এটা হলো গুলিস্তান ফুলবেড়া সিটি সুপার মার্কেট, এক নম্বর গলি না কয় নম্বর গলি ভাই?
কি এক নাম্বার গুলি ওয়ান বাই থ্রি না ই থ্রি আর কি, এটা E three E three জি জি সুপার ই থ্রি।
এক নম্বর গলি ভাই। আচ্ছা ভাই, E three three super market. আর ভাইয়ের পজিশন ইশাসু। শুধু ছেলেদের জুতো না ভাই?
হ্যাঁ হ্যাঁ সব সব ছেলেদের জুতা।
শুধু ছেলেদের জুতো ভাই। কিছু নতুন কালেকশন দেখাবেন। এবং এই যে জুতাগুলো নিচ্ছে ভাই দেখেন, এগুলো কোয়ালিটি কেমন হবে একটু দেখিয়ে দেবো ইনশাআল্লাহ।
এ ভাই কার্টন কার্টন নিতেছে ভাই, এ আমার ভাই কার্টন কার্টন নিতেছে।
হুম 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 দেখেন আপনি এখান থেকে বসে কিছু দেখিয়ে দেন ভাই, এখান থেকে কিছু দেখিয়ে দেন।
এই ভাইয়ের দোকান হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট।
হুম হুম আর এই প্রতিষ্ঠানে আপনারা মাসুম ভাইকে পেয়ে যাবেন, অর্থাৎ এখান থেকে ছেলেদের নেবেন আর ভাইদের নেবেন, লেডিস মাল নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই লেডিস মাল। হ্যাঁ
ওকে ভাই দেখেন কিছু কালেকশন দেখান তো, কোয়ালিটি দেখান ভাই।
হুম হুম এই যে কোয়ালিটি এগুলি, এটার বক্স হইছে এই যে চাইনা বক্স, এই যে চাইনা বক্স, এই মালের হচ্ছে চাইনা বক্স।
হুম, চায়না বক্স পাবেন। ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
মনে করেন আপনারা ফিফটি ফিফটি লাভ করতে পারবেন।
চমৎকার। আসলে ভাই দেখতে সুন্দর ভাই, হেভি মাল কিন্তু, বাচ্চাদের এত সুন্দর হেভি মাল,
হুম হুম অনেক সুন্দর। এবছর গেছে বছর এই মাল মানে অনেক হিট ছিল না, দুই পয়সা ইনকাম করার রাস্তা এটা।
মানে আমাদের ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো বেশি করে নিচ্ছে না ভাই?
উনি ভাই কার্টন কার্টন নিতেছে।
কার্টুন কার্টুন মাল নেবে।
হুম
ওকে ভাই, এগুলো কিন্তু ডবল লাভে সেল করা যায়। কয়টা কালার আছে কয়টা ভাই?
ফিফটি ফিফটি লাভ। কালার আছে চার পাঁচটা কালার আছে।
আর সাইজ?
বক্স বক্স এটা। হ্যাঁ
আর এটার কার্টুন এটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা কার্টন না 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 একসাথে কাট, এটার সাথে অ্যাডজাস্ট করে কার্টন।
কার্টুনের দাম কি আলাদা দিতে হবে? মানে কার্টুনের মানে জুতার যে দাম কার্টুন ফ্রি, কার্টুন কোম্পানি।
কার্টন একই দাম, কার্টন ফ্রি কোম্পানি দিয়ে দিছে কার্টন।
আচ্ছা আচ্ছা, কার্টুন কোম্পানি দিয়ে দেওয়া হবে। সাইজ কত হবে ভাই?
একুশ ছাব্বিশ আর সাতাইশ বত্রিশ।
একুশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। দেখেন এই দেন সাইজগুলো, এই সাইজগুলো জুতাগুলো আপনারা এখন পেয়ে যাবেন।
এবছরের সবচেয়ে হিট মাল বাচ্চা মালের মধ্যে
হিটমাল। আচ্ছা আচ্ছা, দেখতে সুন্দর ভাই, একবারে চায়না। আমার এগুলো বাংলাদেশে তৈরি ভাই, কিন্তু দেখতে তো চায়নার মতো লাগতেছে ভাই।
বাংলাদেশে তৈরি। ফিফটি ফিফটি লাভ এগুলি। একবার হুবহুই চাই না, কেউ খুচরা কেউ বুঝতে পারবে না এটা কি বাংলা মাল না চাইনা মাল।
চায়না আমার কয় বছর পড়তে পারবে বলেন?
এগুলি ভাই এক বছর পড়তে পারবে জুতা, কিছু হবে না, কিছু হবে না, সাইড দিয়ে সেলাই করা মাল।
এক বছরে কিছু হবে না। আচ্ছা বসেন ভাই, কিছু কালেকশন দেখেন ভাই, ছেলেদের কালেকশন দেখেন, কিছু নতুন নতুন কালেকশন। আসলে এলোমেলো হওয়ার কারণ কি, মানে সারাদিন বিক্রি করতেছেন?
ভাই আজ সাত দিন ধরে বিক্রি করতেছি, এর ভিতরে যে দেখা গেছে কি এখন এই সময় আসার,
আচ্ছা আচ্ছা, হুম। তবে যারা বড় বড় পাইকার তারা তো এখন নিচ্ছে,
যারা বড় বড় হ্যাঁ এখন যারা নিব বড় বড় পার্টি আসলে মনে করেন মাল একটু সেফ নিতে পারবে, সব ধরনের সাইজ পাবে, একটা দোকান সাজানোর মতন কোয়ালিটি পাবে, সবকিছু পাবে।
সাইজ পাবে, সাইজ পাবে, ডিজাইন পাবে। হুম হুম হুম। আচ্ছা কালেকশন তো অনেক রয়েছে ভাই, কোনগুলো বেশি নিচ্ছে সেগুলো দেখেন আমাকে ভাই, যেগুলো বেশি নিচ্ছে কাস্টমার।
এই যে আজকে এই মাল, এই সফটের এই মাল আজকে বারো ডজন বিক্রি করছি, বারো ডজন এ দুইজনে গেছে ভাই।
হুম আচ্ছা, বারো ডজন একজনের কাছে, দুইজনের কাছে।
মিথ্যা কথা বলে দরকার আছে কোনো?
আচ্ছা আচ্ছা, দেখেন এত সেল হচ্ছে কারণ কি?
কথা বোঝেন নাই? এই মাল এই চামড়াটা মনে করেন এই মানে ব্যতিক্রম চামড়া, আমার এবছরে হিট মাল এসে এটা একটা মানুষের পাও দিয়েও পরে একটা মজা পাইবো, কথা বুঝছেন না?
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম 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 চমৎকার ভাই দেখেন।
এটা সফট আছে তো এই জন্য।
হুম হুম ওকে, যারা নিতে চান যোগাযোগ করবেন, এটা পাইকারি মার্কেট, পাইকারি দামে পাবেন।
হুম হ্যাঁ এই যে চাইনা সুলের এগুলি মাল আছে, এটা নিত্য নতুন মাল নামতেছে, একবারে সেভের ভিতরে পাবেন।
ওকে ভাই, তারপরে ভাই। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এলি মনে করেন এই সাতশো টাকা, কিন্তু হ্যাঁ অনলাইন দেখে আসলে আমি আর একটু সেভে দেবো, সমস্যা নাই, আসলে আরো সেভে দেবো।
মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস হবে, মানে অনলাইন থেকে আসলে আরো কিছু কম পেয়ে যাবেন। আসলে পাইকারি মার্কেট কেউ দাম বলে না, কারণ কি ভাই বড় বড় পার্টিরা নিষেধ করে, দেখেন আমাদের এই ভাইরা নিষেধ করে।
না দাম বলে সমস্যা আছে, হ্যাঁ হ্যাঁ সমস্যা আছে, বাড়ির নিষেধ আছে।
তবে ভাই দিনাজপুর থেকে, রংপুর থেকে, পাবনা থেকে আসবে, আপনার উপর ভরসা করে। এখন সত্য কথা বলতে ভাই, এই গুলিস্তানে অনেক ব্যবসায়ী, নতুন ব্যবসায়ী দুই লাখ টাকা তিন লাখ টাকার মাল নিয়ে তারা দেখে যে না আমাদের কাছ থেকে অনেক দাম বেশি ধরছে, এরকম অনেক হয়েছে ভাই, প্রতারিত অনেক হয়েছে।
আরে ভাই আমি সবাইকে না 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 আমার হ্যাঁ আমি সবাইকে বলি আমার কাছ থেকে আগে অল্প মাল নেক, নেওয়ার পরে তারপর বুঝুক আমার আসলে কি ভালো কিনা খারাপ।
হম হম, এই কথাটা সুন্দর কথা বলছেন ভাই।
এটা আপনার জন্য পাঁচ হাজার টাকা যাবে, হুম চারশো ষোলো টাকা পরে।
দেখেন আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনারা ভাই প্রতিষ্ঠানে আসবেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন। অলরেডি ভাই কিন্তু অনেক সার্ভিস দিয়েছেন না ভাই?
হুম হুম হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কি কি এরকম কালেকশন দেখান ভাই?
এই যে এর ভিতরে এগুলি আছে সেভের, এগুলি চামড়া, এগুলি ভালো হিট মাল, কথা বলছেন না?
হুম, আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই, এগুলো কিন্তু ভাই
এইগুলি এই যেমন এখন বাচ্চা মালের মধ্যে একটা চলতে আছে সবচেয়ে হিট মাল, এই যে দেখেন বাচ্চারা, এটি সৈনি মাল,
আচ্ছা, এটা তো ভাই গত ভিডিওতে আপনি এমন একটা রেট দিচ্ছিলেন যেটা তো এখনো দিচ্ছেন নাকি? না বাড়াইছেন দাম ভাই?
এখনো রেট আছে এটা। না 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 দাম এখনো বাড়াই নাই, কিন্তু পরিস্থিতি বাড়াহানি হবে আর কি, কথা বলছেন না?
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখনো আসলে পেয়ে যাবে সেই দাম, সেম দামে।
অবশ্যই ভিডিও দেখে যে আসবো হের আমি সেভের মাল দেবো, কথা বলছেন না?
কত দিচ্ছিলেন গোপনে বলেন ভাই?
ওরা ডিসকাউন্ট আছে
আচ্ছা আচ্ছা, কত দিচ্ছিলেন এটা আইডিয়া দেন ভাই, এটা কত দিচ্ছিলেন গত ভিডিওতে?
জি। এখন বর্তমানে দিছি মানে ভিডিওতে ইয়া চারশো টাকা দেওয়া আর কি, ওখানে সেম দামে দেবো আমি।
এখনো কি সেম সেম দামে দিবেন?
এটা ভিতরে কিন্তু চামড়া যা আছে চামড়া এটা।
চমৎকার ভাই, দ্রুত আসেন, দ্রুত আসলে পেয়ে যাবেন। আসলে পাইকারি মার্কেট, যার কারণে আমরা তার ধারণা দিচ্ছি কি কি পাওয়া যাবে। এগুলো কিন্তু আটশো নশো টাকা সেল করতে পারবে।
তারপরে আরেকটা দেখাই, ডক্টর সোলের একটা মাল আছে, এই যে এই যে এটা আমাদের দেশে তৈরি, হ্যাঁ সম্পূর্ণ চামড়া।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই যে সোল হচ্ছে ডক্টর সোল, এটা এর লাগাই সেটা এটা আমি সেফ রেটে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এই পেয়ে যাবেন, এই সিস্টেমের মাল আমাদের পাইবেন, সমস্যা নেই।
জাস্ট ভাই কিন্তু অলরেডি অনেকজনকে সার্ভিস দিচ্ছে, তারা সন্তুষ্ট না ভাই?
হুম হুম এই যে এই ওইটা তো ওই যে ওই যে ওই যে লুপারটা, এটা কিন্তু ভাইয়া চামড়া, ভিতরে চামড়া আসতো।
যারা মাল নিয়েছে আপনার কাছে তারা সন্তুষ্ট কিনা? দেন একটা একটা দেন ভাই, যেগুলো রানিং চলতেছে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এটা মনে করেন দেখতে দেখছে কিন্তু চামড়া, এটা মূলত চামড়া আর্টিফিশিয়াল।
আচ্ছা আচ্ছা, উপরেরটা আপনি আর্টিফিশিয়াল।
হ্যাঁ আর্টিফিশিয়াল দেখেছি যে এটা চারশো ষোলো টাকা পর্যন্ত আমি রাখি আর কি।
আচ্ছা, চারশো ষোলো টাকা পর্যন্ত, আর কেউ দিতে পারবে না।
হ্যাঁ এটা শুধু আমি এই রেটে দিই, এই রেটে কেউ দিতে পারবে না, এই সিস্টেমের মাল কেউ দিতে পারবে না। একবার সম্পূর্ণ ভিতরে যা আছে সম্পূর্ণ চামড়া।
আচ্ছা, হুম হুম হুম,
ভিতরে অনেকে হাফ দেয়, আমার এটা হাফ না, পুরো ফুল ভিতরে চামড়া, ভিতরে যা আছে সম্পূর্ণ চামড়া।
মানে ভিতরটা সব চামড়া না ভাই?
অনেকে হাফ দিয়ে দেয়, আমার এটা হাফ না, ফুল চামড়া, ভিতরে যা আছে সব চামড়া।
আচ্ছা আচ্ছা, হুম, আর আটশো নশো টাকা আপনারা সেল করতে পারবেন ইনশাল্লাহ।
হুম
ওকে ভাই, এরকম অনেক কালেকশন দেখাবো। ভাইয়ের কাছে যেগুলো রানিং চলতেছে, এগুলো, এটা
ওই যে এই কেরে বেল একটা আছে, ওইটা হলো ওই যে চাইনা মাল, চাইনাটা, ওই যে চাইনাটা, চাইনা, ওই যে এই যে এই যে এটা, হ্যাঁ হ্যাঁ এটা চাইনা কিন্তু।
এটা এটা ভাই, এটা তো ভাই হিট মাল ভাই, অনলাইনে ব্যবসা করতে পারবেন দেখেন।
এই যে এই যে দেখেন, এই যে চাইনা সিস্টেমের মাল,
হুম হুম হুম, সোল তো খুব সুন্দর ভাই।
একবারে চাইনা, এটা চাইনা বক্স টক যা আছে সবই চাই না, আমাদের দেশে ফিটিং হয়েছে বক্স সহ এইটা মাল, বক্স সহ মাল এটা।
আচ্ছা, এটা বক্স সহ দিবেন না বক্স ছাড়া? বক্স সহ মাল পেয়ে যাবেন, বক্স সহ মাল পেয়ে যাবেন। কিন্তু কোন কোন জুতায় বক্স পাওয়া যাবে না বলেন তো ভাই?
বক্স আসলে আমার, আপনারা যদি দেখা গেছে কি বক্স নিতে চান, অনেকে মনে করেন এটা টান দিয়ে করে সেটা বলে যে বক্স সহকারে আমি দিয়ে দিই, বক্স সহকারে দিয়ে দিলে এটার ভিতরে রেটে বলে দেয় Box free.
বক্স ফ্রি না, বলে কি box free.
Box free তো এটা এটা
এটা গোমরটা ফাঁস করেন তো ভাই, বসেন ভাই বসেন। এই গোমরটা কি? অনেকে বক্স সহ ফ্রি।
এ গুমুরটা হয়েছে দেখা গেছে কি মালের দাম ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আপনি যেহেতু বক্স নিবেন আমার আগের থেকে জানা, তাহলে আমি ইয়া ছয়শো সত্তর টাকা বলে দিব আগের থেকে, এটা তো ফ্রি ফ্রি যেতেছে।
আচ্ছা,
সেম এরকম একটা লোকে বলে দেয় আর কি যে হ্যাঁ বক্স ফ্রি, ফ্রি বলতে এটার ভিতরে রেটটা ঢুকাই দেয়, সিস্টেম হচ্ছে এরকম, জুতার ভিতরে একটু দাম বাড়াই দিব, তো তো বক্স ফ্রি হয়ে যেতেছে না, কোনো কিছু ফ্রি নাই, এটা কোনো কিছু ফ্রি নাই।
ও আচ্ছা, মানে জুতা ফার দাম বাড়ায় না, কোনো জিনিস ফ্রি নাই ভাই, সত্য কথা, কোনো কিছু ফ্রি না।
কথা বললে লিগেল বলতে হবে।
সুন্দর লাগবে দেখেন কাস্টমারের চাপ দেখেন ভাই, কাস্টমারের চাপ দেখেন, প্রচুর কাস্টমার।
কি
সরাসরি দোকানে আসবেন ভাই, এটা একটা সন্ধানমূলক ভিডিও ছিল।
পরে ওই দিহেন এই যে আমার এই মাল ভাই, আমি এর আগে বলছিলাম এই মাল আমার প্রচুর হিট।
আচ্ছা আচ্ছা, বল। হুম হুম,
এই দেখেন আমার মাল একদিনের ভিতরে খালি হয়ে গেছে, একদিনের ভিতরে খালি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মাল প্রচুর রানিং মাল এগুলি।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ যেটা আইডিয়া দিচ্ছিলেন ভাই, একটা মাল,
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু এর আগে বলছি সবচেয়ে হিট মাল এবছরের এই বেল মালগুলি। এই বাচ্চা মাল যে কোম্পানি, এটা একই কোম্পানি, একই কোম্পানি।
আচ্ছা আচ্ছা, একই কোম্পানির। আচ্ছা, এটার সাথে আপনারা বক্স, এটা এরকম বক্স কিনতে হবে
এরকম বক্স আলাদা কিনতে হবে।
কত টাকা করে?
আপনি একটা বক্স নিবেন, আপনি চায়না বক্স নিবেন, চায়না বক্সের রেট আলাদা।
চায়না বক্সের রেট আলাদা।
হ্যাঁ, চায়না বক্সের রেট আলাদা, বাংলা বক্সের রেট আলাদা।
হুম হুম হুম। সুতরাং এই একটা জুতা ধরেন কত টাকা, আপনি বলছেন কত টাকা দাম?
হুম, এটা বর্তমানে আছে বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
তাই এটা যদি ধরেন যে বক্স সহ বিক্রি করতেছে সে অবশ্যই পঞ্চাশ টাকা বিক্রি করবে,
ইয়া হ্যাঁ না চল্লিশ টাকা, হ্যাঁ ছয়শো চল্লিশ টাকা।
ছয়শো চল্লিশ টাকা বিক্রি করবে,
আর যদি চায়না বক্স না ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা।
হ্যাঁ
অর্থাৎ বক্স সহ বক্স ছাড়া এটা অনেকে কনফিউজ হয়ে যায় এটা।
হ্যাঁ, আপনি যদি এক বক্সটা মাল রেট নেন তাহলে তো আমার ওই রেটই ধরতে হবে, এটা তো সস্তার ধরার মতো রাস্তা নাই।
<laughs> ওকে, হুম হুম হুম
আমি আপনার সাথে দুই নম্বরে কথা কোয়া মানে কি আমি পুরা মনে করে ফাঁসে কোয়া, একদিন লেগে তার ব্যবসা করবো না, করলে তো সবসময় জন্য আমার করতে হবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এই যে ধরুন ক্যাজুয়াল আছে, হাই কোয়ালিটির ক্যাজুয়াল আছে, ওই যে ওইদিকে ক্যাজুয়াল আছে।
হুম, হাই কোয়ালিটি অনেক আছে দেখেন, উপরে কিন্তু অনেক রয়েছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আজকে আসলে এলোমেলো দেখা গেছে কি কাস্টমার কিছু আরসি বিদায়।
এলোমেলো বলতে গিয়ে জাস্ট নতুন এই বাচ্চাদের আইটেম দেখানোর জন্য মূলত ভিডিওটা ভাই, কারণ কি হুম হুম
হুম হ্যাঁ হ্যাঁ, মূলত এই মাল এই মাল যদি কেউ নিতে চান ইনশাল্লাহ আমার কাছে আসবেন, পাইকারি রেটে আমি কার্টন কার্টন নেবেন, সবচেয়ে কম পাবেন, কিন্তু আমি রেটটা বলবো না।
হুম সবচেয়ে কম পাবে কিনা ভাই? ভাই মার্কেটে যদি যে দামে বিক্রি করে তার সাথে কয়টা কম পাবে বলেন?
মার্কেট থেকে আমার কাছে এটা তো চাইনা মাল তো বিশ টাকা কম পাবেন।
বিশ টাকা কম পাবে কিনা মিনিমাম?
হ্যাঁ বিশ টাকা কম দেবো আমি ইনশাল্লাহ।
বিশ টাকা কম পাবে গ্যারান্টি। আপনারা আসেন, এই এই প্রোডাক্টটা দেখে যান।
কার্টন কার্টন নিতে হবে, হ্যাঁ কার্টন কার্টন নিবেন, আর ওই সিস্টেমে আসেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরকম জোড়া দেখেন মিলে মেলা নিতে পারবেন। আর যারা অলরেডি গুলিস্তানে আসবেন ভাই পজিশন দেখে যান, আর এখন আসলে অনেক সাইজ পাবেন ইনশাল্লাহ।
ও এখন বর্তমানে সাইজ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কিন্তু ভাই এই স্লিপের আইটেমগুলো অনেক পপুলার ভাই, দেখেন অসংখ্য কালেকশন আছে।
হুম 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 এগুলি অনেক রানিং মাল, এগুলি এগুলি আজকে অনেক ফাঁক হয়ে গেছে, আবার সন্ধ্যাবেলা সব মাল ভরে যাবো।
আচ্ছা আচ্ছা, হুম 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 আর আর কি দেখাবেন ভাই?
কারণ মাল তো দৈনিক যাইতেছে, দৈনিক মাল বাড়িতেছে।
আচ্ছা ভাই, আপনার কাছে মোট পাঁচশো টাকার নিচে রেঞ্জে কতগুলো মাল আছে? ধরেন তিনশো থেকে পাঁচশো টাকার ভিতরে, তিনশো থেকে পাঁচশো টাকার ভিতরে গ্রামগঞ্জে বেশি আছে, তিনশো থেকে
পাঁচশো টাকার নিচ না, এটাই আমার কাছে বেশি, এটাই আমার কাছে বেশি আছে। আমার মধ্যস্থলের একবারে হাই কোয়ালিটির মধ্যে আমি মাল বিক্রি করি কম, মধ্যস্থলে মালটা বিক্রি করি বেশি।
মানে মফস্বলে বা যারা মানে মিডিয়াম রেঞ্জের ভিতরে, অর্থাৎ ভাই বিক্রি হবে আটশো নশো টাকা বা সাতশো টাকা ছশো টাকা বিক্রি হবে,
হ্যাঁ, মিডিয়াম রেটের ভিতরে আমার আমার কাছে মাল বেশি। হ্যাঁ হ্যাঁ, ওইটা এক হাজার টাকা বিক্রি হবে, ওই ধরনের মাল আমার কাছে বেশি।
বেশি আছে, মানে এক হাজার টাকা বিক্রি করলে ডবল লাভ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডবল লাভ, যে কোনো মাল নিবার ডাবল লাভ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাই বর্তমানে অনেক চলে আর কি ভাই, এগুলো অ্যাভেলেবল কালেকশন আছে?
হুম, অ্যাভেলেবেল আছে এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন সব।
আমার কার্টনের ভিতরে মাল, আমি মাল মনে কর পর্যাপ্ত করে মাল আছে।
হুম হুম
এই যে ওই যে লাল কার্টন আছে, এই ওভার সাইজ মাল লাগলে এই ওভার সাইজ মাল আছে, সব ধরনের মাল আছে আমার কাছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম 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 দেখেন চমৎকার। ওকে ভাই, আরো কিছু দেখতে হলে ভাইয়ের সাথে সরাসরি দোকানে আসবেন। আর আসলে অনেক সময় ভাই বলতেছে আমাকে ভাই যে ভিডিও কলে মাল দেখায় কিনা, এখন
না না, আমার যদি কোনো ভাই আমার ভিডিও কল দেখতে চায়, ভিডিও কলে ডাইরেক্ট মাল অর্ডার দিব।
আচ্ছা আচ্ছা
অনেকে বলে ভাই কয়েকটা স্যাম্পল পাঠান, এটা তো সম্ভব না।
সম্ভব না, এর সময়ও নাই
কোন মালটা এটা সমান নাই, একটা বললে ভিডিও কলে হ্যাঁ মাল এই মাস কোন স্যাম্পল নেবে।
ভাই। কত কালেকশন, কোন স্যাম্পল আপনি নেবেন, কোন স্যাম্পল নেবেন? দেখেন অনেক হিউজ হিউজ কালেকশন রয়েছে, আপনারা দোকানে আসেন, দোকানে এসে পেয়ে যাবেন। ভাই আমরা কিছু কিছু স্যাম্পল দেখায় দিই, দেখেন কিছু স্ক্রিনশট নিতে পারবেন আপনি, জাস্ট একটা একটা দেখেন, তাহলে স্ক্রিনশট নিতে পারেন।
স্পেশালের সব কিছু আছে, মালের তো কোনো কিছুর অভাব নাই। এই চুলের যে মাল আছে, এই যে মাল আছে, কথা বুঝেন না,
আচ্ছা আচ্ছা, হুম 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 দেখেন স্ক্রিনশট। ওকে ভাই,
এই যে হাওয়াই চুলের মাল আছে।
হুম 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 এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেখেন।
হ্যাঁ, মালের কোন কোয়ালিটি লাগবে সব ধরনের মাল আমার কাছে আছে, মালের অভাব নাই। কি চান ইনশাল্লাহ জেন্টসের ভিতরে যত কোয়ালিটির মালই চান আমার কাছে দিতে পারবো আমি, সেভ রেটের ভিতরে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই। সো বন্ধুরা, ভিডিওর শেষে আমি দেখিয়ে দেবো যে কতগুলো কোয়ালিটি রয়েছে, একটা একটা দিয়ে।
এই যে সাদা মালটা, এই যে সাদা মালটা, এটাও এবছর মোটামুটি ভালো হিট, এটা সেভের ভিতরে আছে, এটা মালটাও মনে করে মোটামুটি ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা, খুব সফট কিন্তু। হুম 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 আচ্ছা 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 আচ্ছা, এগুলো মোটামুটি পাঁচশো টাকা নিচে নাকি?
হুম হুম, পাঁচশো টাকা এগুলি।
পাঁচশো টাকার ভিতরে।
হ্যাঁ, পাঁচশো কমে দেওয়া যাক। অনলাইন থেকে আসলে আমি কম দেবো, যাকে রেটে আমি বলি না, বললে সমস্যা আছে।
হুম হুম মানে কম পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ কম পাবে।
আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে ভাই মানুষ বিশ্বাস করে আসবে, অনেক দূর থেকে যখন আসবে বিশ্বাস করে আসবে।
হুম,
ওকে।
হ্যালো, হ্যাঁ কোন মামু বাচ্চাটা? বিআই, হ্যাঁ হ্যাঁ তোমার কাছে গেছিল, কত করে কইছ?
আর কত কত কেন আপনি কাছে শিখে
কার্টন নিব, কার্টন নিব।
ঘুরে বুঝেন নাই, আর যে সামনে কথা আছে পরে কাম করে
আচ্ছা
এটা কালারটা নেই, ওই নাই না, এটা কালারটা আছে না, আইবো না।
না, যতটুকু আছে এতটুকু।
আপনার তো
সো বন্ধুরা, আপনারা এই প্রতিষ্ঠান থেকে ভাই
যা বলছি কারণ আপনার পাইনি, ওনার
দেখে দেখে দেখে
ওকে আপনার চেয়ে কি বেশি?
আপনারা যখন এই প্রতিষ্ঠানে আসবেন, এই প্রতিষ্ঠানে আসার পর একই স্থান থেকে কিন্তু আপনারা মেয়েদের আইটেমও পেয়ে যাবেন।
মামা মাল আছে না, ফজলু মামা সাতটা।
মানে এখানে মেয়েদের আইটেম কিন্তু অনেক রয়েছে। ঈদের কালেকশন, হঠাৎ কালেকশন দেখেন, আমি কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এক প্রতিষ্ঠান থেকে অর্ডার করবেন, সেম সেম দামে আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে মুরব্বী রয়েছে। কি কাজ করতেছেন মুরব্বী?
এই তো মাল পাটি মাল ইয়া করতাছি, ডিসপ্লে করতাছি।
পাটির মাল ডিসপ্লে করতেছেন। আচ্ছা, মাসুম ভাই, দেলোয়ার ভাই, কোনটা?
মাসুম ভাই
মাসুম ভাই, বিষয়টা হচ্ছে আমরা ঈশাসু, এটা ছেলেদের আইটেম। আপনারা তো ভাই না ভাই? বড় ভাই, বড় ভাই।
আমার ভাই
এখন আপনি দিয়েছেন মেয়েদের আইটেম, উনি দিয়েছেন ছেলেদের আইটেম।
ছেলেদের আইটেম, আমারটা একদম টোটাল লেডিস আইটেম, সব লেডিস, ছোট বাচ্চা থেকে বড় সব লেডিস।
মূলত যখন আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এত কালেকশন ভাই, দেখেন এত কালেকশন।
আর ওনার হচ্ছে ছোট বাচ্চা থেকে লেডিস। ভাই দোকান একদমই উল্টাপাল্টা হয়ে আছে।
হ্যাঁ,
মেইন কারণ হচ্ছে পার্টিরা পার্টিরা মাল বাঁচছে তো, এখন মাল এখনো দোকান গোছানো হয় না, টোটাল দোকান পুরো এই যে দেখেন আপনি, টোটাল দোকান উল্টাপাল্টা হয়ে আছে।
হুম হুম হুম। আচ্ছা ভাই, ছেলেদের আইটেম ধরেন নিল, ছেলেদের আইটেম নিল পরে ভাই যদি যখন বলবে যে ভাই মেয়েদের আইটেম নেবো, পাঠিয়ে দিবেন এক কার্টুনে, এক কার্টুনে এক পাঠিয়ে দিবেন।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে একসাথে। কালকে বগুড়ার পার্টি আসছে, ওনার কাছ থেকে দুই তিন কার্টন নিচ্ছে ছেলেদের আইটেম, আমার কাছে তিন কার্টন নিচ্ছে ছেলেদের আইটেম, একসাথে মাল চলে গেছে।
হুম, আচ্ছা, ছেলেদের আইটেম। হুম হুম। ঈসা ভাই তো গ্যারান্টি দেয় যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে মাল পেয়ে যাবে। আপনি আপনি তাই দিবেন তো ভাই ইনশাল্লাহ?
আমি গ্যারান্টি দিব, মার্কেটের চেয়ে যদি দুই চার পাঁচ দশ টাকা কম না হয় মাল নেবেন না।
ওকে ভাই। সো বন্ধুরা।
দুই চার পাঁচ দশ টাকা মার্কেট থেকে সেম প্রোডাক্ট যদি কম না হয় মাল নেবেন না ইনশাআল্লাহ।